আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে রোমানিয়া সম্পর্কে কিছু কথা বলবো। আমাদের কয়েকটি গোপন সূত্রের মাধ্যমে আমরা রোমানিয়া সম্পর্কে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং গোপন ইনফরমেশন জানতে পেরেছি, যা আপনাদের সাথে শেয়ার করা উচিত বলে আমি মনে করি এবং আজকে সেই সম্পর্কেই বলবো। আশা করি সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। দেখেন, বাঙালিদের সম্পর্কে এতদিন একটা কথা বলা হইতো যে বাঙালিরা নাকি রোমানিয়া থেকে অন্য দেশে পালায়া যায়, যার কারণে বাংলাদেশে ভিসা দেওয়া হয় না বা ভিসা নিয়ে প্রবলেম ফেস করতে হয় বা আদার্স অনেক সমস্যা পোহাইতে হয় বাংলাদেশিদের। কথাটা যেমন সত্য, এই সত্যতার পিছনে আরও একটি বড় সত্য রয়েছে যা আসলে আপনাদের সাথে আজকেই শেয়ার করব। দেখেন, বিষয়টা হচ্ছে আমরা জানতে পেরেছি আমাদের বিভিন্ন সূত্রের মাধ্যমে যে রোমানিয়ার সাবেক রাষ্ট্রদূত এবং তার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং তাদের একটি প্রবাসী কুচক্র রয়েছে, যারা মূলত একটা ফেক বা ভুয়া কোম্পানির মাধ্যমে বাংলাদেশ থেকে লোক নিয়ে যেত রোমানিয়াতে। এবং কোম্পানিটি যেহেতু ভুয়া, সেখানে যাওয়ার পর বাংলাদেশিরা আসলে তেমন সুবিধা করতে পারতো না। তারা মূলত কাজ পাইতো না এবং তারা টেম্পোরারি রেসিডেন্স পর্যন্ত করতে পারতো না। এবং একটা সময় দেখা যায় যে অনেক বাংলাদেশিরা অবৈধ হয়ে পড়তো এবং অনেক বাঙালি রয়েছে যারা বাধ্য হয়ে রোমানিয়া থেকে অন্যান্য দেশে চলে যেত। এবং সেই রাষ্ট্রদূতটি হচ্ছে মানে রাষ্ট্রদূতের নাম হচ্ছে দাউদ আলী এবং তার যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তার নাম হচ্ছে কৌশিক চৌধুরী এবং তিনি হচ্ছে বাংলাদেশি। এবং তাদের সাথে জড়িত রয়েছে আরও কয়েকজন। এবং তারা যেই কোম্পানির মাধ্যমে বা যেই ভুয়া কোম্পানির মাধ্যমে বাংলাদেশ থেকে লোক নিয়ে যেত, সেই ভুয়া কোম্পানিটার নাম হচ্ছে এশিয়া কন্টিনেন্টাল বিডি। এবং এই এশিয়া কন্টিনেন্টাল বিডি বা ভুয়া কোম্পানিটির যে প্রতিষ্ঠাতা রয়েছে তার নাম হচ্ছে লোকমান শাহ। এবং যখন এই কোম্পানিটির জালিয়াতি আসলে ধরা পড়ে, তখন বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় রয়েছে তারা এই কোম্পানিটির লাইসেন্স বাতিল করে দেয় গত ডিসেম্বরে। তো এই বিষয়টি যাচাই বাছাই করার জন্য যখন আমরা ওই দেশের কয়েকজন প্রবাসীর সাথে কথা বলতে যাই, তখন আসলে তারা মুখ খুললে নাই, মানে মুখ খুলতে নারাজ বা মুখ খুলতেই চায় নাই। কারণ হচ্ছে যখন এই বিষয় নিয়ে কোনো প্রবাসী কোনো কথা বলে, তখন হচ্ছে সেই দূতালয়ের প্রধান এই কৌশিক চৌধুরী যে আছে, সে হচ্ছে পুলিশদেরকে দিয়ে ওই প্রবাসীদেরকে হেনস্থা করে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকদেরকে অ্যারেস্ট করে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। তাদের লোকেশন সব কিছুই জানা দেয় পুলিশদের কাছে এবং পুলিশরা তাদেরকে ধরে দেশে পাঠায় দেয় এবং বিভিন্ন ধরনের হেনস্থাও করে।
কোম্পানির মালিক হচ্ছে বাংলাদেশি, নাম অভি ভাই SRL। 20 থেকে 25 হাজার টাকা করে প্রত্যেক সপ্তাহে ট্যাক্স বাবদ তাদের কাছ থেকে নিয়ে গেছে, টিআরসি কার্ড করে দিবে দিবে বলে। তাদের যখন ভিসার মেয়াদ চলে গেছে, ওনারা বাংলাদেশ এম্বাসির শরণাপন্ন হয়। কৌশিক ইকবাল নাম, তার কাছে এই কমপ্লেনটা করার কারণে সে অভি ভাইকে জানিয়ে দিছে যে তোমার কোম্পানির চারজন এমপ্লয়ার আমার কাছে আসছে, তুমি নাকি টিআরসি কার্ড করে দাও নাই, তাদেরকে থামাও।
তো এখন আপনারা একটা বিষয় চিন্তা করেন, যদি দূতালয়ের প্রধান বা দূতালয়ের যে কর্মকর্তারা তারা যদি এই ধরনের দুর্নীতির সাথে জড়িত থাকে, তাহলে কীভাবে আমাদের দেশের মানুষ আশা করবে যে আমরা রোমানিয়াতে যাব, সেখানে সেটেল হব, সেখানে যেয়ে একটা ভালো লাইফস্টাইল লিড করব? সো এটা কখনোই পসিবল না। সো প্রথমত আমাদের হচ্ছে এই ধরনের যারা দুর্নীতিবাজ রয়েছে বা দুর্নীতির সাথে জড়িত রয়েছে তাদেরকে চিহ্নিত করে এবং তাদের এগেনস্টে শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। অন্যথায় বাংলাদেশ থেকে যে শ্রমিক রপ্তানি রয়েছে বিষয়টি রয়েছে, এটা আসলে মানে খুবই খারাপ অবস্থা বা খুবই খারাপ পরিণতি হবে। আর আপনারা অনেকে রোমানিয়া যাওয়ার জন্য বিভিন্ন থার্ড পার্টি এজেন্সি বা বিভিন্ন রিক্রুটিং এজেন্সির কাছে ফাইল এবং কাগজ জমা দিয়ে রাখছেন। দেখেন, একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশে আর রোমানিয়ার এম্বাসি নাই, আপনাদেরকে ইন্ডিয়া যে রোমানিয়ার এম্বাসি ফেস করে ভিসা নিয়ে দেন হচ্ছে রোমানিয়া যেতে হয়। আর এই মুহূর্তে যেহেতু বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা পলিটিক্যাল ইস্যু রয়েছে, যার কারণে ভিসা নেওয়া তো অসম্ভব একদম। সো এই মুহূর্তে আসলে আপনারা কোনো এজেন্সির কাছে বা কারো কাছে আপনারা কাগজপত্র কিংবা টাকা পয়সা জমা দিয়েন না, অ্যাটলিস্ট রোমানিয়ার জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে ওয়ার্ক পারমিট পাইয়া বসে আছে, কিন্তু এম্বাসি ফেস করার জন্য রোমানিয়াতে যেতে পারতেছে না, যার কারণে হচ্ছে তাদের কি বলে ভিসা আর হয় না এবং তারা আসলে তাদের স্বপ্নের দেশে রোমানিয়াতে যাইতেও পারে না। সো আপনারা আসলে অনেক এজেন্সি আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাইতে পারে যে এই ভিসা হচ্ছে সেই ভিসা হচ্ছে, আসলে এগুলো কিছুই না। আপনারা এসব এজেন্সি থেকে দূরে থাকবেন। আর আপাতত আপনারা রোমানিয়া থেকেও একটু অন্যদিকে ট্রাই করেন, রোমানিয়াতে ট্রাই আর করেন না। আপনারা অন্যান্য দেশ দেখতে পারেন। এই মুহূর্তে আসলে রোমানিয়াতে, বাংলাদেশ থেকে রোমানিয়াতে যাওয়াটা আসলে অসম্ভব এক প্রকারের। এখন বিভিন্ন দেশ যেমন মিডল ইস্টে, তারপর সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে কিছু কিছু মানুষের ভিসা হচ্ছে, কিন্তু আসলে বাংলাদেশ থেকে যাওয়াটা একদম ইম্পসিবল। সো আপনারা আপাতত রোমানিয়ার বিষয়টা একদম মাথা থেকে ঝেড়ে ফেলায় দেন এবং অন্যান্য সেনজেন এবং নন সেনজেন কান্ট্রিগুলো নিয়ে আসলে আপনারা দেখেন, অনেক কান্ট্রিতে আসলে ভিসা হচ্ছে ভালো ভালো দেশে। সো এই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করার মতো কিছু বিষয় এবং আশা করি ভিডিওটি দেখার পর বা আমার দেওয়া ইনফরমেশনগুলো শুনে আপনারা অনেক উপকৃত হয়েছেন এবং অনেক সতর্ক হতে পারবেন এবং আপনাদের আশা করি অনেকের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বেঁচে গিয়েছেন। আর আপনারা কমেন্টে জানিয়ে দেন নেক্সট ভিডিওতে কোন দেশের আপডেট বা ভিসা আপডেট নিয়ে কথা বলবো বা কোন দেশে আপনারা যেতে চান সেই দেশ নিয়ে কথা বলবো। সো এই ধরনের ইনফরমেশন যদি আপনাদের প্রয়োজন পড়ে কোনো দেশ নিয়ে, আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আর ভালো ভালো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সো আমাকে সাপোর্ট করেন এবং ভালো থাকেন। ধন্যবাদ।